কায়দুন, আমরা তো যাবো না লড়াই করতে, তুমি আর তোমার আল্লাহ লড়াই করে ওদের বার করে দাও, আমরা যে ঘর দখল করে ওখানে বসবাস করবো, আনন্দে থাকবো।
কি করছিস এটা? না দাও। মেঘ দিছিস? না দাও।
আল্লাহ বললেন ঠিক আছে, এই জায়গায় তোমাদের থাকতে হবে।
না না
চল্লিশ বছর কেটে গেল ফাঁকা ময়দানে, ধুধু ময়দানে, যেখানে বালু ছাড়া আর কিছুই নাই। চল্লিশ বছর ওইখানে চিংড়ি মাছের মতন তপ্ত বালুর উপরে লেপটেছে। সারা পৃথিবীতে সব থেকে জঘন্য এবং খোদাদ্রোহী, নবীদের দ্রোহী, দুশ্মন। আমরা যেমন দলে দলে আজকে তবলিগ নিয়ে যাচ্ছি মুসলমানের দ্বারে দ্বারে, একদিন এরকম জমাতবদ্ধ হয়ে কেউ তবলিগ করতে যায়নি, বরং মুসলমানের কৃষ্টি কালচার, তাহজিব, তামাদ্দুন, আখলাক, চরিত্র দেখে যে এসে বলেছে তোমরা কারা? বলছে আমরা মুসলমান, আমাদের ধর্মের নাম ইসলাম, আমাদের ধর্মগ্রন্থের নাম কোরআন, আমাদের যিনি শিখিয়েছেন তিনি হলেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা, আমরা যদি ইসলাম কবুল করি তোমাদের মতন এরকম হতে পারবো? বলে হ্যাঁ অবশ্য। বলে তোমার পাশে যে মেয়েটা দাঁড়িয়ে আছে ওটাকে আমার স্ত্রী, নচেত আমার মেয়ে। বলছি আপাত মস্তক ঢাকা, আমাদের তো তা নেই।
বড় বড়
আমাদের ধর্মে বলেছে পুরো শরীর ঢাকতে পারবে না, তা আপনার বাড়ির মেয়ের আপাত মস্তক ঢাকা, আমার আমার বোন যদি, আমার মা যদি, আমার স্ত্রী যদি কবুল করে ইসলাম, আমার মার আপাত মস্তক কি ঢাকতে পারবেন? বলে অবশ্য। আল্লাহর কোরআন। তত্তর করে ইসলাম কবুল করলো, হু হু করে বেড়ে গেল। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মার খেয়ে ইসলাম কবুল করার কারণে হযরত বেলালকে হযরত আবু বকর কিনে আজাদ করে দিলেন।
নে শালা।
আল্লাহ নবীর কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার হাতের দিকে তাকিয়ে দেখুন, হাত ভাঙা, আমার আঙুল ভাঙা, আমার দাঁত ভাঙা, আমার মাথা ফাটা, আমার পিঠের চামড়া গুড়িয়ে ঘাড়ের কাছে জমা হয়ে গেছে। রাসূল, আমাকে আমার আমি কবুল করেছি ইসলাম, আপনি বলেন আমার জায়গা কোথায়, আমি বসবো কোথায়? আল্লাহ নবী বলেন, বেলাল, তুমি যে মূল্য দিয়েছো ইসলামে, মার খেয়েছো, পিটন খেয়েছো, পিঠের চামড়া ঘাড়ের কাছে গুড়িয়ে গেছে, তোমার হাত ভাঙা, পা ভাঙা, তোমার দাঁত ভাঙা, মাথা ফাটা, আমি নবী সব দেখলাম।
এই চুপচাপ বস আমি মরে
বেলাল, তোমার বসার জায়গা আমার আবু বকর উমর যেখানে বসবে, আমি মুহাম্মদ রাসূলুল্লাহ যেখানে বসবো, তোমার বসার জায়গা সেখানে।
বস। এই চলে।
শুধু তাই নয় বেলাল, তোমাকে শুধু বসার অনুমতি দিলাম না, যে দস্তরখানে আমার সাহাবারা খাবে, আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ খাবো।
এই চলে চালে চালে
তোমার মতো নিগ্রো কালো হাবশি তুমি ওই দস্তরখানে বসে খাবে, কারণ যে কলমা পড়েছে কলমাওয়ালারা ভাই ভাই।
লাইভ যা যা।
তোমার মূল্যায়ন করেছে ইসলাম। শোনো বেলাল, শুধু এতটুকু নয়, যে মসজিদের এক রাকাত নামাজ এক লক্ষ রাকাত নামাজের সওয়াব, ওই মসজিদে নববীতে আমি হব ইমাম, আর তুমি বেলাল হবে ওই মসজিদের মুয়াজ্জিন। এত বড় মর্যাদা ইসলাম কালোকে দিয়েছে, যেদিন কালোদের দাঁড়াবার জায়গা হতো না, থাকার জায়গা হতো না, কুত্তারে ঘরে জায়গা দিত, বিড়ালের জায়গা হতো ঘরে, কিন্তু কালো মানুষের জায়গা হতো না। বিশ্বনবী সেদিন মসজিদের মুয়াজ্জিন বানিয়ে পৃথিবীতে মূল্যায়ন করেছে কালোকে। কালোরা বললেন, আমরা যদি সম্মান পেতে চাই তবে এসব কলমা পড়ে মুসলমান হয়ে যায়। ইসলাম এত জোর গতিতে বিশ্বে পৌঁছে গেল অল্প দিনের মধ্যে। ইসলামের চরিত্র, ইসলামের ক্যারেক্টার, ইসলামের সভ্যতা, ইসলাম যে কৃষ্টি কালচার দিয়েছে তার বলে। যারা বলে ইসলাম পৌঁছেছে ভারতের বুকে এক হাতে কোরআন আর এক হাতে তলোয়ার নিয়ে, মিথ্যা শুধু আজকের শুভেন্দু অধিকারী বলেনি, মিথ্যাচার আজকের শুধু নয়, এই মিথ্যাচার ইসলামের প্রথম থেকে শুরু হয়েছে, আজও চলছে, চলবে, কিন্তু ইসলামের গলা টিপে শেষ করতে পারবে না। ইসলাম বেঁচে থাকবে। যত মিথ্যা বলো ইসলাম তত বাড়বে। হযরত মুসা আলাইহিস সালামের বিরুদ্ধে কারুন টাকা দিয়ে লোক তৈরি করেছিল, একজন মহিলাকে জোগাড় করলো, তুমি যদি মুসার বিরুদ্ধে ইলজাম দিতে পারো, ও যখন জনগণকে নিয়ে বক্তৃতা দেবে, দ্বীনের কথা বলবে, আল্লাহ আল্লাহ রসুলের কথা বলবে, তুমি উঠে শুধু বলবে, মুসা তুমি আজকের এত ভালো কথা বলছো, গত রাত্রে তো তুমি আমার কাছেই ছিলে, এই কথাটা তুই বলে আসবি, তোর যা চাইবি জীবনে সব প্রয়োজন মিটিয়ে দেবো, আমি কারোর আমার পয়সার অভাব নাই। এ কথাগুলো কেন বলছি একটু খেয়াল করে শুনুন। একজন নবীর বিরুদ্ধে টাকাওয়ালা, পয়সাওয়ালা, রাজ ক্ষমতা শক্তিশালী জনপদে যারা থাকে, ইসলামের বিরোধিতা চিরদিন করেছে, আজও লেগে আছে। শেষটা কি হবে আমি বলবো ইনশাআল্লাহ, আমি তো শুরু করেছি ওজন। হযরত মুসা আলাইহিস সালাম বক্তৃতা দিচ্ছেন এখন জনগণের সামনে। মেয়েটা আসলো, যেহেতু অনেক টাকা পাবে, সেখানে কথা বলতে অসুবিধা নাই। মেয়েটা এক পাশ থেকে দাঁড়িয়ে বললেন, মুসা দাঁড়াও, তোমার এসব ভালো কথা আর সহ্য হয় না, তুমি না গত রাত্রে আমার কাছে যাবে, এই কথা বলতে যাচ্ছে। মেয়েটার মুখ দিয়ে বেরোচ্ছে, নবী মুসা তুমি আরো ভালো করে বলো, তোমার থেকে সুন্দর কথা পৃথিবীতে কেউ বলতে পারেনি, আমিও পড়তেছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। শেখালো কি আর বললো কি? হযরত মুসা আলাইহিস সালাম বুঝতে পারলেন একে সাজিয়ে এনেছিল, কিন্তু কল হলো না, কাজ হলো না।
আজকের যে বিজেপিরা, আমি পরিষ্কার বলছি, আমাদের মুখ্যমন্ত্রীর আশায় শুভেন্দু বাবু তুমি যে মিথ্যাচার চালাচ্ছ, তোমার স্বপন সফল হবে না ইনশাআল্লাহ, হবে না সফল, সফল হবে না।
সোজা করতে বলছি। না দেখছি।
তুমি যত মিথ্যা কথা বলছো, বাংলাদেশে বাংলাদেশের হিন্দুরা বলছে আমরা অনেক শান্তিতে আছি, ওপারে যারা আমার দিনে লড়াই করতে যে ওরা আমাদের বিপদে ফেলতে যাচ্ছে। তুমি একবার শোনো তোমার বিরুদ্ধে কি হচ্ছে। সুতরাং যুগে যুগে এ অপবাদ এসেছে, শত্রু লেগেছে ইসলামের বিরুদ্ধে, আমরা দেখেছি ইতিহাস বলছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুসলমানেরা ভয়ের কোনো কারণ না, টেনশন নেবে না, শত্রু যত প্রবল হোক মনে রেখো আমি আল্লাহ, আমার ক্ষমতার উপরে কারোর ক্ষমতা নাই। যত মিথ্যাচার করুক, যত মিথ্যা অপবাদ দিক, ইসলাম থাকবে, ছিল, আগামীতেও থাকবে, এতে কোনো সন্দেহ নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শত্রুরা যদি চতুর্মুখ দিয়ে ফুঁক দিয়ে যদি ইসলামের আলোকে মিটিয়ে দিতে চায়, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার কুদরতি জবানে, আমি
প্রচুর লোক দেখছে।
আটশো বারো জন তেরো জন চোদ্দ জন বারো।
আল্লাহ আমার কুদরতি ক্ষমতা ইসলামের আলো কাঁচা ঘরে পাকা ঘরে গোটা পৃথিবীর আনাচে কানাচে পৌঁছে দেব। ইসলামকে কেউ গলা টিপে মারতে পারবে না।
শুধু বেড়ে যাচ্ছে লোক, কমে না।
কি ভেবেছ তোমরা ইসলামের গলা টিপে মেরে দেবে?
আর কমেন্ট করছে, বলছে মাশাআল্লাহ।
তোমার মুখের ফুঁক দিয়ে ইসলামের আলোকে নিভিয়ে দেবে?
জামা কি একটা করে করে ব্রিং দে, ব্রিং দে অন ক্যামেরা।
অত সম্ভব নয়। তুমি মুখের ফুঁক দিয়ে ইসলামকে মিটাতে চাইবে, আমি আল্লাহ আমার কুদরতি ক্ষমতা
কমেন্ট করিনি তো।
আল্লাহ জানে কি করে।
ইসলামকে জাগাতে চাইব। জোরে বলেন সুবহানাল্লাহ।
হ্যাঁ।
কার ক্ষমতা বেশি? জোরে বলেন ক্ষমতা কার? বুঝে আসছে না মনে হয়, বুঝে আসছে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযী মারাজাল বাহরাইন হাদা আযবুন ফুরাতুন ওয়া হাদা মিলহুন উজাজ ওয়া জাআলা বাইনাহুমা বারযাখান ওয়া হিজবান মাহজুরা। আমার ক্ষমতা জানো না? আমি আল্লাহ আমার ক্ষমতা বোঝো না? যাও ওই দরিয়ার কাছে, যে দরিয়ায় দেখবে একদিকে লোনা সাদা ঘোলা পানি, আর একদিকে মিষ্টি স্বচ্ছ সলিল পানি। লোনা পানি মিষ্টি পানি ঢোকে না, মিষ্টি পানি লোনা পানি ঢোকে না, মাঝখানে কোনো আর পারে কিছুই নাই, শুধু রয়েছে আমার হুকুম বিদ্যমান। জোরে বলেন সুবহানাল্লাহ। এ মানুষ, তুমি আমার হুকুম মানো না, দরিয়া আমার হুকুম মানে, আকাশ আমার হুকুম মানে, বাতাস আমার হুকুম মানে, পৃথিবী সব আমার হুকুম মানে।
দাও দিচ্ছি, দাও না। ধরেন
আল্লাহ রাব্বুল আলামিন আবার বলেন, ওয়ালাহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওআন ওয়া কারহান ওয়া ইলাইহি ইয়ারজিউন।
ধরেন। পুরোটা নেন।
তোমরা কারা আমার বিরোধিতা করো? তোমরা যাদের দেবদেবী বলে মানো সব আমার কাছে কলমা পড়ে মুসলমান হয়ে গেছে।
বাদাম খাইনি, গ্যাস হয় বিরাট গ্যাস।
সুবহানাল্লাহ বলবেন।
Is Taufiq
আরে পৃথিবীর সব আমার কাছে কলমা পড়ে মুসলমান।
watching.
যে চাঁদকে তোমরা পুজো করো চাঁদ আমার কাছে স্যারেন্ডার, যে সূর্যকে তোমরা দেবতা বলে মানো সূর্য আমার কাছে স্যারেন্ডার, যে দরিয়ায় যে প্রণাম প্রণাম করো দরিয়া আমার কাছে কলমা পড়ে মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ। সারা পৃথিবীর সব সৃষ্টি জগৎ আমার কাছে স্যারেন্ডার, আমার কাছে আত্মসমর্পণ করেছে।
ও ছোট ভাই, ও ছোট ভাই, what is this? কি এটা?
ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত আমার কাছে কলমা পড়ে Surrender হয়ে গেছে, আত্মসমর্পণ করেছে।
Taufiq is watching.
জোরে বলেন সুবহানাল্লাহ।
Taufiq দেখছে, দেখছে না, দেখে না।
তুমি সমর্পণ করবে না, তুমি যাকে মানো সে আমার কাছে আত্মসমর্পণ করেছে।
দেখলে এখানে একটা চিহ্ন আছে।
চাঁদ কার হুকুমে চলে?
চাপ দিচ্ছেন গ্যাস।
সূর্য কার হুকুমে চলে? এই দরিয়া কার হুকুমে বইতেছে? সারা পৃথিবীর সব সৃষ্টি জগৎ আল্লাহর হুকুমে চলে।
টেকনিক্যাল
হযরত মাওলানা বিখ্যাত আল্লাহর ওলি,
হয় না মনে হচ্ছে আমার যত সম্ভব।
বাংলার বিখ্যাত আলিম, পণ্ডিত আলিম হযরত মাওলানা তাহির সাহেব রহমাতুল্লাহ আলাইহি, যিনি দমদম মাদ্রাসার প্রতিষ্ঠাতা, দুনিয়া থেকে চলে গেছেন, তিনি তার বইতে লিখেছেন, ওয়ালিকুল্লি শাইইন লাহু আয়াতুন তাদুল্লু আলা আন্নাহু ওয়াহিদুন।
করিস না, আরবি আরবি হচ্ছে এটা হচ্ছে কি? এইটাই হচ্ছে আমারটা।
আরে বোকা, কোথায় যাচ্ছ তুমি আল্লাহকে খুঁজতে?
ওই হয়ে গেছে।
চাল চাল করিস না, হেলদি আছে।
ওয়ালিকুল্লি শাইইন লাহু আয়াতুন, এই পৃথিবীর যাকে তুমি দেখো
এই আমরা ডাইরেক্ট মাঝখানে মারি, তুলি,
বন্ধ দাও।
সবার মধ্যে আল্লাহর নিদর্শন রয়েছে।
কেটে দে,
জোরে বলেন সুবহানাল্লাহ।
চার্জে দিয়ে
ওয়ালিকুল্লি শাইইন লাহু আয়াতুন তাদুল্লু আলা আন্নাহু ওয়াহিদুন।
শুধু শুধু মেয়েদের মেসেজ আসছে।
তুমি যাকে নিয়ে গবেষণা করবে সৃষ্টি জগৎকে, যাকে নিয়ে গবেষণা করবে ভাববে, তার শেষটা তুমি পাবে এই যে প্রমাণ দিচ্ছে আল্লাহ এক।
কোথায় এটা? হচ্ছে এ কি বলে ওর নাম না, শেয়ার চ্যাট না কি বলে না, এই স্ন্যাপচ্যাট। তাই টাইপের মধ্যে সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ। আকাশে জমিনের আল্লাহ কজন? কথা বলে, আরে বলুন না, আপনার তো বিশ্বাস করেন এক, অত মুখে বলুন না, আল্লাহ কজন?
এই যে দেখেন নাকি একজন দেখেছে আর একজন
আল্লাহ এক।
ওই একজন দেখছে, একজন
জি আল্লাহ এক, আমিও
লাইক করছে।
দেখছে, একটা লাইক করে।
জানি আল্লাহ এক, আল্লাহ এক, দ্বিতীয় কোনো মুরব্বী নেই, আল্লাহর সমকক্ষ দ্বিতীয় আর কেউ নেই।
এ তোমার একটা মেসেজ Ashfaqullah এ করছে, লাইভ করছে, ওর মেসেজ এসেছে আমার কাছে,
আমরা মুমিনরা বিশ্বাস করি।
সাবস্ক্রাইব আছে।
স্বামী বিবেকানন্দ বলেছেন, সারা পৃথিবী কালো ফর্সা, নিগ্রো বেটে, লম্বা খাটো, যত জাতি আছে ভারতবর্ষের মধ্যে, আমি সমতল অসমতল ভূমিতে হেঁটেছি, আমি
আশফাক ভাই ক্যামেরাটা পিছন দিক করো, পিছন দিকে তো আসছে ক্যামেরা। কি বল?
ঘোলা দেখাচ্ছে বলে বলছি,
দেখেছি এক এক জাত এক এক দেবতা মানে, হাজার হাজার দেবতা মানে, কিন্তু সকল মানুষকে দেখেছি এক নিরাকার সত্তায়
ও তা পিছনের দিকে ঘোরাতে পারছেন না।
তাই মনে হচ্ছে।
বিশ্বাসী, যাকে মুসলমানরা আল্লাহ বলে। জোরে বলেন সুবহানাল্লাহ।
দেখা যাচ্ছে
জি, আমি একবার ডায়মন্ড হারবার থেকে পার হচ্ছি, ডায়মন্ড হারবার পার হয়ে মেদিনীপুর থেকে এসে আর ডায়মন্ডের ট্রেন ধরলাম, অন্য কোনো জায়গায় জলসায় যাব।
তোমার মুখ দেখা যাচ্ছে। ভিডিওটা দেখা।
ডায়মন্ড ছাড়ার পরে দুটো তিনটি স্টেশন আসার পরেই দেখলাম একজন ভদ্রলোক বেশ লম্বা চওড়া মানুষ উঠলেন, হাটে তার এক আছে।
ফোনটা চার্জে দে। ওই জায়গাটা ধরে রাখো। তো বস না যা।
ও যখন উঠলেন, যারা আরো ছিল আগেতে তারা বলে আরে আরে অনেকদিন বাদে দেখা, আয় আয় আয়। সব দাঁড়িয়ে আছেন, এরা কেউ দাঁড় করালেন, একটু শুনুন কথাটা,
কোথার থেকে ভিডিও করছে নাকি দেখছি,
গল্প করছেন। ইনি উঠেই বলছেন শোন, একটা প্রশ্ন করে উত্তর দে তো। তো বলছে কি প্রশ্ন? তো একটা কথা বললেন, আমি আর সময় নষ্ট করতে বলবো না। ওনারা ভুল বললেন, বললেন আরে না এটাই হবে, ছেড়ে দেন। এরপর বলছে আচ্ছা আর একটা প্রশ্ন করবো। বলে হ্যাঁ। বলে সঠিক উত্তর দেবে? বলে হ্যাঁ দেবো, জানলে দেবো, বলো। বলছে শোনো, সারা পৃথিবীতে কে বড় বলতে পারো? মুসলমানদের আল্লাহ, খ্রিস্টানদের গড, অমুকদের অমুক, আমাদের অমুক তমুক অনেক আছে। তা তুমি বলো তো সারা পৃথিবী বড় কে? আল্লাহ বড় না গড বড় না শিব বড় না ভগবান বড়? কে বড় না রাম বড়? আমি পবিত্র মজলিসে মিথ্যা কথা বলিনি, বানাওয়াটি কথা বলিনি। আমার তখন দাড়ি চুল সব পাক কাঁচা, ইয়ং অবস্থায়। সেদিন থেকে শুনেছিলাম সে কথাটা আজও সময় সময় আল্লাহ যেখানে বলায় আমাকে সেইটা মনে এনে দেয়, প্রসঙ্গত কথায় আমি বলি সেটা আজকেও আপনাদের কাছে বলছি। উনি তখন যখন বললেন বল দেখি কে বড়, তখন একজন বললেন কালী।
দেখে না
বললেন কোথায় কালী বড়? এই তো এই সীমার মধ্যে।
চলে গেছি। এটা কি?
আমাদের তাহলে ভগবান বড়? বলে সে তো এই পরিধির মধ্যে।
হুম,
তাহলে শিব বড়? বলছে এই এর মধ্যে। তো সব চুপ করে গেল। ঘুরিয়ে তখন বলছে আচ্ছা বলো তুমি তাহলে বলো সব থেকে বড় কে?
খোলো দেখি।
বলে আমি বললে কি তোরা বিশ্বাস করবি?
বললি এটাই দেখা যাবে।
বলছে না বলো।
হুম, খোলো।
বলে আমাকে যদি বলতে হয় তাহলে আমি বলবো সব থেকে বড় হলো আল্লাহ।
স্ট্রং মানে হালকা হালকা করে
যিনি বলছেন উনিও কিন্তু একজন হিন্দু ভাই। আমি বলবো তাহলে সব থেকে বড় হলো আল্লাহ।
ভালো তো। ওই এটা একটা মধ্যে
এর প্রশ্ন হলো সবার তরফ থেকে কি করে বল, যুক্তি দিয়ে বল। তবে একটা যুক্তি দিই শোন। বাংলাদেশ ধর, বাংলাদেশে যখন সকালের আজান হয়, ফজরের আজানটা, ওই আজানটা এক সময় সারা পৃথিবীতে হয় না। ও দু মিনিট আরো আগিয়ে এসে দু মিনিট পরে, আরো আগিয়ে এসে দু মিনিট পরে, আরো আগিয়ে এসে দু মিনিট পরে। আমাদের ভারতের কলকাতায় যখন আজান হচ্ছে দেখা যাচ্ছে বাংলাদেশে যে সময় আজান হয়েছে তার চল্লিশ
এ ওই বস্তাটা বাস বস্তা ভালো
কি ভালো লাগে না
মিনিট পরে আবার কলকাতায় হচ্ছে। চলে যাও দিল্লি, বোম্বে, আগ্রা, এমন করে করতে করতে চলে যাও আরব, চলে যাও একদম ঘুরে আমেরিকায় চলে যাও, তখনও ফজরের আজান চলছে।
কলকাতা কলকাতা কি বলছে?
বাংলাদেশে শুরু হলো, আমেরিকায় গিয়ে ফজরের আজান তখনও চলতেছে। শুধু আল্লাহ, শুধু আল্লাহ, শুধু আল্লাহ। তাহলে বল, চব্বিশ ঘন্টা যে আল্লাহ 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 রব সারা পৃথিবীতে উঠতেছে, সে বড় হবে না তো বড় কে? আমি কি বোঝাতে পারলাম কথাটা? সকল চুপ করে গেল। তা আমি আজকে আপনাদের কি বলতে যাচ্ছি এর থেকে, আল্লাহ নিজেই বলেছেন ইন্নী আনাল্লাহ, আমি আল্লাহ, আমার থেকে বড় আল্লাহ আকাশ জমিনে কেউ নাই। অফিস সামাই ইলাহু ওয়া ফিল আরদি ইলাহ, আকাশে যিনি আছেন যে আল্লাহ, এই জমিনে আমি সেই আল্লাহ। আকাশ ও জমিনে দুটো আল্লাহ নেই, আমি একাই আল্লাহ আছি। আমি বোঝানোর জন্য একটু বলছি, আল্লাহ একা। প্রশ্ন হলো, হুজুর আপনি যদি আল্লাহ একার কথা বলেন, তাহলে এই গোটা পৃথিবী আকাশ ও জমিন এক আল্লাহ কি করে পরিচালনা করছেন? অসম্ভব কথা। আমি বললাম হ্যাঁ, এক আল্লাহ পরিচালনা করে, আল্লাহ একাই গোটা বিশ্ব পরিচালনা করছে, একদম সপ্তম আকাশের উপর থেকে নিয়ে সপ্তম জমিনের নিচে পর্যন্ত যিনি পরিচালনা করছেন তিনি আল্লাহ। যদি বলেন কি করে হয়, আমি একটা যুক্তি দিয়ে বলি কি করে হয়, একা কি করে পারেন? আচ্ছা বলেন তো, মশার জীবন কটা? আমি বোঝাবার জন্য যুক্তি দিতে পারি। মশার জীবন কটা? আপনারা কথা বলবেন না বলে বসেছেন নাকি?
বাচ্চা বাচ্চা ছোট বাচ্চা মাদ্রাসা ভর্তি করা উচিত।
মশার জীবন কটা হয়? একটা। মশার থেকে আবার ছাগলে যায়, ছাগল বড় না ছোট?
বড়।
ওর জীবন কটা? হাতির জীবন কটা? উটের জীবন কটা? আর জলহস্তির জীবন একটা। আশ্চর্য কথা, জলহস্তির জীবন একটা, ছাগলেরও জীবন একটা, ষাঁড়ের জীবন একটা, আবার মশারও জীবন একটা। এই ক্ষুদ্র প্রাণী মশা এর যদি জীবন একটা হয়, তাহলে ষাঁড়ের জীবন তো আরো অনেক বেশি হওয়া দরকার, কারণ ওর দেহ অনেক বড়। উটের জীবন আরো অনেক বেশি হওয়া দরকার, কারণ ষাঁড়ের থেকে উট অনেক বড়। জলহস্তির জীবন আরো বেশি হওয়া দরকার, তার জীবন অনেক বড়। কিন্তু না, আল্লাহ বোঝাতে চাইলেন কলেবর যত বড় হোক, দেহ যত বড় হোক, দুনিয়া আকার যত বড় হোক, দেহ যত বড় হোক, জীবন যেমন একটা হয়, আকাশ ও জমিন যত বিস্তারিত হোক, তার প্রভু থাকে, স্রষ্টা থাকে একজন, তার নাম জোরে বলেন আল্লাহ। সুতরাং আকাশ ও জমিনে যিনি প্রভু হিসেবে আছেন তিনি হলেন আল্লাহ। আমরা যারা আল্লাহ মানি, আমরা ভুল করিনি, আমরা আল্লাহকে আল্লাহ মেনে ভুল করিনি।
যদি বলেন ইসলাম ধর্ম তো নতুন, আমাদের ধর্ম অনেক পুরাতন, ভুল কথা রে ভাই। সারা পৃথিবী পৃথিবীতে সব থেকে সনাতন ধর্ম, পুরাতন ধর্ম, তার নাম হলো ইসলাম।
এবার আস্তে আস্তে আসবে সব। কেউ ঘর পাকামো করছে মনে হয় পিছনে বসে।
তার নাম কি? ইসলাম। আচ্ছা বলেন তো, সারা পৃথিবীতে যিনি এসেছিলেন আদম আলাইহিস সালাম, তিনি নবী, ইসলাম তো ওখান থেকে এসেছে, কলেমার দাওয়াত তো ওখান থেকে এসেছে।
আসতে বলো, শুনতে পাবে। যাও, চলে গেছে।
তাহলে সারা পৃথিবী যিনি প্রথম আসলেন তিনি হলেন হযরত আদম।
তিরিশ মিনিট হবে মাঝে মধ্যে। হ্যাঁ,
তিনি শেখালেন কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, আদম সফিউল্লাহ। তাহলে তিনি শেখালেন ইসলামের মূল বাণী শেখালেন। তাহলে ইসলাম হলো আদি এবং পুরাতন, এ ভুল বললে চলবে না। তারপরে তোমরা প্রথম আদি ধর্ম ইসলাম। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্যই বলেছেন সারা পৃথিবীর যা কিছু আছে সব আমাকে ইসলাম, আমাকে মুসলমান, আমাকে স্যারেন্ডার হয়েছে, আমার কাছে কলমা পড়ে মুসলমান হয়ে গেছে। আপনি যদি বলেন আমি কেন হব, আপনাকে হতেই হবে। আপনি ভাবুন, পৃথিবীতে যত সন্তান আসে সব সন্তান কলমা পড়ে দুনিয়া থেকে নামাজ পড়তে পড়তে আল্লাহকে সেজদা দিতে দিতে আসে। মুসলমান ভালো লাগে না, ইসলাম ভালো লাগে না, দাড়ি টুপি ভালো লাগে না, আল্লাহর আজান ভালো লাগে না, মসজিদ ভালো লাগে না। আপনার ভালো লাগে কি? আপনি তো নিজেই মায়ের পেট থেকে যখন এসেছেন কলমা, তখন নামাজ সেজদা দিতে দিতে এসেছেন। আল্লাহর কোরআন সাক্ষী দিচ্ছে। আল্লাহ নবী বলেছেন কুল্লু মৌলুদিন ইউলাদু আলাল ফিতরা, পৃথিবীতে যত সন্তান আসে সব সন্তান মুসলমান হয়ে আসে, ইসলামের উপরে জন্মগ্রহণ করে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর আল্লাহর কোরআন তাই বলেছে। কি বলেছে কোরআন? যারা ইসলামকে ভালোবাসে না, মুসলমানকে ভালো লাগে না, আমি তাদের জন্য উপহার দিতে চাই। আপনি যদি না জানেন ভালো করে জেনে নিন, আপনি ভুল করছেন, মুসলমানদের পিছনে লেগে ভুল করছেন, ইসলামের পিছনে লেগে ভুল করছেন, আর ভুল করবেন না। যদিও আমার কথা আপনি নেবেন না জানি, কিন্তু আমাকে আপনি দুনিয়া থেকে মিটিয়ে দিতেও পারবেন না, ইসলামকে দুনিয়া থেকে মিটিয়ে দিতেও পারবেন না। আমরা সমান তালে থাকবো কিয়ামত পর্যন্ত ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন খালাকাহু ফাকাদ্দারাহু সুম্মা সাবিলা ইয়াসসারা সুম্মা আমাতাহু ফাআকবারাহু সুম্মা ইযা শাআ আনশারা।
মেয়ে ছেলেরা বেশি নুন খায় কেন?
সৃষ্টি করছি তোমাদের মতন মানবকে, তোমার মায়ের পেটে এক বিন্দু বীর্য থেকে তোমাকে বানালাম, তোমার মায়ের গর্ভে তোমার বাবা তোমার মায়ের আনন্দের মধ্যে হতে তোমার বাপেরা তোমার মায়ের বীর্য আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার মায়ের রেহেমের মধ্যে ফেলে দিলাম, সেখান থেকে আমি আল্লাহ রক্ত বানালাম, রক্ত থেকে মাংস বানালাম, তার থেকে আমি আল্লাহ সুন্দর ছবি দিলাম, মানবের
বাম থাকে দাদা ফোন দিও না। দুজন
এক্ষুনি দুজন দেখছিল,
ছবি দিয়ে তোমাকে মানুষ করে তৈরি করলাম।
এ আমার
চলে গেছে।
আট মাস দশ মাস হয়ে গেল, এরপরে তুমি দুনিয়ায় যাবে।
ওতে বাড়ি গেলে একত্রিশ জন না দেখেন।
তোমার মা তখন ব্যথা নেয়, তোমার মায়ের পেটে আমি যন্ত্রণা শুরু করে দিই, বেদনা শুরু করে দিই, যার নাম হলো প্রসব বেদনা।
কি আশরাফ ভাই ক্যামেরাটা পিছন দিক। আশরাফ ভাই, আশফাক ভাই,
এটা ক্যান্সারের যন্ত্রণা নয়, আলসারের যন্ত্রণা নয়,
আশরাফ ভাই ক্যামেরাটা পিছন দিক করো।
কেউ দেখছে এখান থেকে
প্রসব বেদনা।
আশরাফ
তোমার মা কাতরায়,
মনে হয়।
এখানে নেই, ও যে যে বলেছে এখানে নেই।
তোমার বাড়ির আত্মীয় স্বজন মুখের দিকে তাকিয়ে তারাও কাতরায়, তারাও কাঁদে।
হুম, আছে, এখানটায় আছে।
তুমি
হঠাৎ তোমার মা যেন বলতে চায়, বাবা প্রসব হয়ে যা, দুনিয়ায় এসে যা, তোমার উপর থেকে ব্যথা নেয়, চাপ দেয়, কিন্তু তোমার মাথাটা উপর দিকে, পাটা নিচের দিকে। তুমি এমন ভাবে যদি সন্তান দুনিয়ায় আসতে চাও, তোমার পায়ের দিকে যদি তোমার তুমি ভূমিষ্ঠ হতে চাও, তোমার মায়েরও বিপদ তোমারও বিপদ।
খেতে পারবে?
আমি আল্লাহ রাব্বুল আলামিন আর সম আল্লাহ হতে হাঁক দিলাম, ওরে আমার কচি বান্দা মায়ের পেটের শোন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোর রব নয়? তোর মা শুনল না, তোমার বাবার কানে গেল না, দুনিয়ার কারোর কানে গেল না, তোমার মায়ের পেটের ভিতরে তুমি শুনতে পেয়েছো, জবাবও তুমি দিয়েছো, বালা আল্লাহ, হ্যাঁ আমি, তুমি আমার রব। আল্লাহ রাব্বুল আলামিন পাল্টা প্রশ্ন করলে, বান্দা মায়ের পেটে থেকে তুমি আমার রব বলে স্বীকার করেছো, আমি খুশি হলাম, কিন্তু বান্দা একবার তুই সেজদাতে তোর মায়ের পেটে, আমি আল্লাহ আরো বড় খুশি হয়ে যাব। কচি বান্দা, কচি বাচ্চা মায়ের পেটে, আপনি আমি দুনিয়ার সবাই মায়ের পেটে সেজদা দিতে গেল, ছোট্ট মায়ের পেটে সেজদা দিতে গেল, মাথাটা নিচের দিকে হয়ে গেল, পাটা উপর দিকে চলে এলো। এমন ভাবে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, সুম্মা সাবিলা ইয়াসসারা, ওই সময় তোমার মায়ের পেট, তোমার মায়ের সংকীর্ণ পথকে আমি প্রশস্ত করে দিলাম। মা উপর থেকে চাপ দিল, বান্দা সেজদায় পড়ে গেল, ও অবস্থায় দুনিয়ায় এসে গেল দুনিয়ার মানুষ। আমি আপনি সবাই আল্লাহ রাব্বুল আলামিন যথার্থ বলেছেন, দুনিয়ার সব মানুষ দুনিয়াতে গেছে মায়ের পেট থেকে সেজদা দিতে দিতে দুনিয়ায় এসেছে।
মুর্শিদ চলে, মুর্শিদ মুর্শিদ বেচারা বোঝে ভালো, এরম করে দিয়ে হাত হয়ে গেছে। সুবহানাল্লাহ।
যত জাতির সন্তান মায়ের পেট থেকে আসে, সেজদা দিতে দিতে আসে। আমিও বাদ নয়, আপনিও বাদ নয়। যারা আজ বলে ইসলাম ভালো লাগে না, মুসলমান ভালো লাগে না, মুসলমানকে ভারত থেকে তাড়িয়ে দেবো, নির্মূল করব, তারাও কিন্তু মায়ের পেট থেকে সেজদা দিয়ে এসেছেন। এ প্রসঙ্গে আমি একটা ঘটনা তুলব, বর্ধমানের একটা ঘটনা। আমি তখন মেমারি পড়ি, খুব জ্ঞানের ঘটনা এবং বোঝার মতো। নাম তার বিষ্ণু, ব্রাহ্মণের ছেলে, তিনি চাকরি করেন, বাবা রিটায়ার হয়ে গেছেন, ভাইরাও চাকরি করেন। উনি দেখলেন বাড়ির একটা বাচ্চা ছেলে মারা গেছে, তাকে নিয়ে কোনো জায়গায় পুঁতে দিলেন। এরপর দেখলেন একটা বয়স্ক মানুষ মারা গেছে, অ্যাডল্ট, তাকে নিয়ে পুড়িয়ে দিলেন শ্মশানে। উনি জিজ্ঞাসা করলেন, আচ্ছা আমার বাড়ির যে বাচ্চাটা মারা গেল তাকে তো তুমি পুঁতে দিলে, আর এই বড় মানুষটাকে নিয়ে শ্মশানে পোড়ালে কেন? বলছে ও সব ধর্মের ব্যাপার, বোঝানো যাবে না। তিনি বললেন আমাকে বুঝতেই হবে, এত ডিফারেন্স, মুসলমানরা যত মরে সব কবরে দেয়, আর আমাদের কিছু কবরে যাবে কিছু শ্মশানে যাবে কেন? একে জিজ্ঞাসা করে ওকে জিজ্ঞাসা করে কেউ প্রশ্নের উত্তর দিতে পারে না। উনি এক ব্রাহ্মণের কাছে গেলেন, বড় পণ্ডিতের কাছে গেলেন, পণ্ডিতের কাছে খুঁজে দিতে হবে ধর্মগ্রন্থ হতে। কি প্রশ্ন? প্রশ্ন মরে আমার বাড়ির একটা বাচ্চা মারা গেল, তাকে তো দিলাম কবরে, মাটির ভেতরে পুঁতে দিলাম, আর একটা বড় বড় মানুষ যখন মরে গেল তাকে শ্মশানে গেল পুড়িয়ে দিলাম, এটা কেন? এই ডিফারেন্স কেন?
কেন ঘুরপাক খাচ্ছে না খাদি খাদি ফের নতুন রেশন।
এই পার্থক্য কেন? বলেন আজকে তোমার জবাব দিতে পারবো না, এক সপ্তাহ পরে এসে জবাবটা নিয়ে যেও। উনি বললেন খুব ভালো কথা। উনি এক সপ্তাহ পরে গিয়ে বললেন।